ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। তৃণমূল মানে, তৃণমূল মানে সবচেয়ে বড় চোরের নাম, সবচেয়ে বড় চোরের নাম চোর ধরো, চোর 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 ধরো। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, বেলা 1টা থেকে এসেছেন, 2:30টায় কানায় কানায় পূর্ণ। এখনো 30,000 চেয়ার, দাঁড়িয়ে 20,000। 4:30 বাজতে যায়, 50,000 মানুষ এখনো অপেক্ষা করে আছেন আমাদের বরেণ্য নেতা, বিশ্বের নেতা, লোকপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভাষণ শোনার জন্য। কিন্তু প্রকৃতি সর্বশক্তিমান। আমরা এই নেতাকে হলদি নদীর উপরে, বঙ্গোপসাগরের প্রান্তে অপরূপ হলদিয়া, তার এই কালো মেঘ, বিদ্যুতের ঝলকানি, আমরা জোর করতে পারি না আমাদের নেতাকে যে এই সময়ে হেলিকপ্টার চড়ে আসার জন্য। তিনি ঝাড়গ্রামের সভা শেষ করেছেন, অপেক্ষা করছেন, ওয়েদার যদি ভালো হয় উড়বেন। আমরা চেষ্টা করছি তার অডিও বা ভার্চুয়াল হলেও তাকে দিয়ে দু চার কথা আপনাদের কাছে বলানোর জন্য। আপনারা আমাদের কোঅপারেট করেছেন। আমি শুধু আপনাদের কাছে দু চারটি কথা আপনাদের হয়ে বলতে চাই। বিশ্বাস করেন তো বিরোধী দলনেতাকে? ভরসা করেন তো? আমাদের এই লড়াইতে আপনাদের সমর্থন আছে তো? আমি কাঁথি জেলার সভাপতি অরূপ দাস বিধায়ক, তমলুক জেলার সভাপতি মাননীয় তাপসী মণ্ডল মহোদয়া, আমাদের দুই প্রার্থী জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয় তমলুক, সৌমেন্দু অধিকারী মহোদয় কাঁথি। সম্মানিত মঞ্চ, সমস্ত বিধায়ক, নেতা, মোর্চা, রাজ্য, জেলা, মন্ডল প্রেসিডেন্ট সবাইকে কৃতজ্ঞতা জানাবো। এবং আমরা এই সভা থেকে নরেন্দ্র মোদীজিকে কথা দিচ্ছি, কাঁথি আর তমলুক আপনাকে আমরা দেব, দেব, দেব। আপনারা সবাই রাজি তো? আপনারা বুথকে আগলে ধরবেন, বুথকে আগলে রাখবেন। আজকেও চোরেরা ভোটে কিছু করতে পারেনি। কেন্দ্রীয় বাহিনীর সজাগ উপস্থিতি, আজকে ওরা চুরি করতে পারেনি। আমাদের প্রার্থীরাও অর্জুন সিং, লকেট চট্টোপাধ্যায়, ডাক্তার রথীন চক্রবর্তী, শান্তনু ঠাকুররা, তারাও আজকে মাঠে এক ইঞ্চি জমি ছাড়েননি। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের নেতা অমিত শাহজি কথা দিয়েছেন 30টা পদ্ম দিল্লি পাঠাবেন। 26-এ নয়, 26-এ নয়, 24-এই ভোট হবে। আমি এখান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে কয়েকটা জিনিস চাইবো, আমি করার দায়িত্ব নেব। হলদিয়া ফার্টিলাইজার কর্পোরেশনের বন্ধ হওয়া কারখানাকে মাননীয় মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে পুনরুজ্জীবিত করুন। হলদিয়া আইওসিতে পেট্রোল, আপনি পেট্রোকেমিক্যাল বানান, জায়গা রেডি, প্রপোজাল রেডি। মাননীয় প্রধানমন্ত্রীজি, হলদিয়া দীঘার সঙ্গে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন আমরা চাই, গোটা দেশে দিয়েছেন। হলদিয়া দীঘা, কাঁথি তমলুক মেছেদার মানুষও বন্দে ভারত চড়তে চায়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিনীত আবেদন, আপনি কুকড়াহাটি ডায়মন্ড হারবার আর নন্দীগ্রাম হলদিয়াকে সংযোগকরণ করার জন্য রামেশ্বরমের মতো ফোল্ডিং ব্রিজ আপনি অনুমোদন করুন। এখানে রাজ্য সরকারের কোনো রোল নেই, কারণ জাতীয় জলপথ এটা আপনি করেছেন ভারতবর্ষে। তাই আপনার কাছে আমার আবেদন, আপনি এই বিষয়গুলো আমরা নিশ্চিত, আমিও যেমন উদ্যোগ নেব, আগামী দিনের আপনাদের আশীর্বাদের দুই সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, সৌমেন্দু অধিকারীও উদ্যোগ নেবে, নিশ্চিন্তে ভোট দেবেন।
যে 270-এর বেশি সিট দিয়ে তৃতীয়বারের জন্য অলরেডি 270 সিট হয়ে গেছে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী।
আমাদের প্রধানমন্ত্রী এসে গেছেন।
তিনি আবার প্রধানমন্ত্রীর শপথ নিতে শুরু করেছেন।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মোদীজি জিন্দাবাদ।
আমাদের বিরোধীরা সেই জন্য তারা এখন বিভ্রান্ত, তারা বুঝতে পারছে না কি করবে, মাথা খারাপ হয়ে গেছে।
এইবার 400 পার, এইবার 400 পার, এইবার 400 পার।
আর এমনিতে গরম, আমরা শুনেছি গরম বাড়লে নাকি যাদের মাথা খারাপ থাকে তাদের মাথা খারাপ নাকি আরো বেড়ে যায়।
মোদি জি কো জয় শ্রী রাম, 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 মোদি জি কো জয় শ্রী রাম।
আমরা মুখ্যমন্ত্রী যে সমস্ত কথা বলছেন আমরা অবাক হয়ে শুনছি। আমরা জানি না তার শারীরিক অবস্থা কেমন আছে, আমরা চাই তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু তিনি কি বলছেন, বিজেপি শাসিত রাজ্য থেকে ইভিএম আসছে, ভোট দেওয়ার পর 5% নাকি ভোট বেড়ে যাচ্ছে। আমি ছোটবেলায় বন্ধুবান্ধব টিউশনি পড়তে যেতাম, আমার সাথে এক বন্ধুও যেত, সে কোনোদিনও পড়া করে আসতো না।
এই জয় জুড়ে দিয়েছো।
আর পড়া করে না এলে পরে মাস্টারমশাই যখন জিজ্ঞেস করতো, আরে পড়া করিসনি কেন, তিনি বলতেন যে আজকে মাস্টারমশাই
মোদি জি কো জয় শ্রী রাম, মোদি জি কো জয় শ্রী রাম।
মোদিজি কো জয় শ্রীরাম।
পেটে ব্যথা ছিল, আজকে কোমরে ব্যথা ছিল, হাতে ব্যথা ছিল, আর মাস্টারমশাই তাকে মারতেন আর বলতেন
আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন। মোদিজি আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। এই পবিত্র মাঠে উনি 19 সালে দলীয় প্রচার করেছিলেন, 21 সালের 5ই জানুয়ারি আইওসি সরকারি প্রোগ্রামে এসেছিলেন। আজকে তিনি আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। আমি এখনো যে হাজার হাজার জনতা অপেক্ষা করে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা মোদিজির ভার্চুয়াল বক্তৃতা শুনে তারপর ধীরে ধীরে বাড়ি যাবেন। আমি আপনাদেরকে কথা দিতে পারি, এই নির্বাচন অবাধ হবে, ভয়মুক্ত পরিবেশে হবে। আপনারা হলদিয়া শহর এলাকায় গুন্ডাদের আতঙ্কে আতঙ্কিত থাকেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এখানে তাপসী মণ্ডল সহ আমরা সজাগ দৃষ্টি রাখব। আমরা কথা দিতে পারি, ময়নার বাকচা থেকে, ভগবানপুরের অর্জুননগর থেকে ভাজা চাউলি, কাঁথির সব জায়গায় অবাধ ভয়মুক্ত পরিবেশে নির্বাচন হবে এবং আপনারা একটা শান্তিপূর্ণ ঐতিহাসিক নির্বাচন দেখতে পাবেন। আমি বিশ্বাস রাখি মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি তৃতীয়বারের জন্য সরকার তৈরি করবে, এটা সুনিশ্চিত হয়ে গেছে। এবং তারপরে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন সভা এখানে কাঁথি তমলুকের লক্ষ লক্ষ জনগণকে নিয়ে করব। সেদিন ভারতীয় জনতা পার্টির নেতা হিসেবে নয়, আগামী দিনে আবার প্রধানমন্ত্রী হিসেবে আমরা উন্নয়নের ডালি নিয়ে নরেন্দ্র মোদীজিকে হলদিয়ার সভা থেকে পাব। তাই আপনাদের কাছে আর খানিকক্ষণ ধৈর্য ধরে মোদিজির ভাষণ শোনার জন্য আমি বিনম্র আবেদন করব যে আপনারা নিষ্ঠাবান সমর্পিত ভারতীয় জনতা পার্টির কর্মী। প্রকৃতি সর্বশক্তিমান, প্রকৃতির কাছে কেউ নয়। আমরা আমাদের এই মূল্যবান সম্পদ, দেশের গৌরব, তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাই না। গোটা আকাশ কালো মেঘে ভরা, বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা হলদি নদীর উপরে বসে আছি, যে কোনো সময় কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি হতে পারে। তাই আমাদের নেতা তার ইচ্ছা থাকলেও এই সমাবেশে তিনি আসতে পারছেন না, কিন্তু তিনি আপনাদের ভালোবাসেন, আপনাদেরকে তিনি তার শুভাশিস, শুভেচ্ছা, প্রীতি জ্ঞাপন করতে চান। গুরুজনদের প্রতি তার নিষ্ঠাবান, তার যে শ্রদ্ধা জ্ঞাপন করতে চান। শক্তি স্বরূপা মাতৃমণ্ডলীকেও তিনি তার অভিনন্দন জানাতে চান। নরেন্দ্র মোদীজি সন্দেশখালীর পীড়িতা মহিলা রেখা পাত্র মহোদয়াকে যেমন বসিরহাটে প্রার্থী করে শক্তি স্বরূপা নারী শক্তিকে মর্যাদা দিয়েছেন, ঠিক একইভাবে তিনি চোরেদের আতঙ্ক, চাকরি চোরেদের যিনি ধরে ধরে ঢুকিয়েছেন, আমাদের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয় তাকে তমলুকের মতো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আসন, যে আসন থেকে সতীশ সামন্ত, সুশীল ধারারা দিল্লিতে পার্লামেন্টে গেছেন, সেই আসনে তাকে প্রার্থী করে এই রাজ্যের চোরেদের বিরুদ্ধে মোদিজির যে সর্বাত্মক লড়াই, না খাউঙ্গা না খানে দুঙ্গা, তার জন্য তিনি আপনাদের কাছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আমি আপনাদের কাছে আর একটু সময় চেয়ে নেব। নরেন্দ্র মোদীজি তার মূল্যবান বক্তব্য ভার্চুয়ালি থাকবেন। আমাদের কর্মী সমর্থক বন্ধু সবাইকে অনুরোধ করব, আমি জানি অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, পশ্চিম পাঁশকুড়া থেকে এসেছেন, কোলাঘাটের সেই সাগরবাড় বৃন্দাবন চক সিদ্ধা থেকে এসেছেন, ময়নার বলাইপন্ডা বাকচা থেকে এসেছেন, এসেছেন খেজুরির প্রান্ত থেকে, ভগবানপুরের অনেক দূর দূর জায়গা থেকে, পটাশপুরের অনেক দূর দূর জায়গা থেকে আপনারা এসেছেন, মহিষাদলের বিভিন্ন প্রান্ত থেকে, নন্দকুমারের বিভিন্ন গ্রাম থেকে। তাই অনেকেই হয়তো আকাশে মেঘ, বাড়ির পথে যাচ্ছেন দীর্ঘ 3 ঘন্টা অপেক্ষা করার পরে। কিন্তু আমি এখনো যারা আছেন তাদের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা মোদিজির বক্তব্য ভার্চুয়ালি শুনুন, ফেসবুক লাইভের মধ্য দিয়ে এলাকার গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলীর কাছে আমাদের নেতার বক্তব্য আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। এইটুকু বলে আমি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবারে তার বক্তব্য শুরু করছেন। মোদিজি জিন্দাবাদ, মোদিজি লাভ প্রণাম।
জয় মা কালী।